আমি আবার বেশি কথা কইতে পছন্দ করি না, আমি খুব অল্পতে কথা কয়ে ফেলাই। আর শুনছি আমাকে জয়তনাফা বলে চলে যেতেছে, শূন্য আমি একারে জটফট কইরা দৌড়াই আয় পড়ছি। কি গো জয়তনাফা, হাসাই আমি পরীক্ষা যাইবা কা? তাহলে আমরা গল্প করুম কার লগে? আসলে আমার বেশি কথা কইতে ভাল লাগে না, আমি একেবারে অল্প কথা কইতে পছন্দ করি। তাই আমি আসতেছি কি লিগে শুনবা তো তোমরা হয়তো বাবা জয়তনাফা যাইতাছে গা, হগলের মন খারাপ। আর আমি ফাঁকি কেন আসতে আসি? আমি ফাঁকি আসতেছি এর লিগা, আমি তো পাখির মতোই যে কোনো কথা শুনলে যখন যেন যাওয়ার ইচ্ছা থাকে ফরফর ফরফর ফর করে জায়গা। হ, আসলে আমার বেশি কথা কইতে ভাল লাগে না, একেবারে ভালোই লাগে না। আমি একেবারে অল্প কথা পছন্দ করি, বুঝছো নি সবাই? আজকাল কেমন কেমন লাগতেছে আমার দেহ তো ভালো লাগতেছে নি? হ্যাঁ, কি কইতাছ? আমার বিউটি কুইন লাগতেছে। ও তোমরা কইবা কিসের লেগে, আমি তো জানি আমার সৌন্দর্য লে হগলি কথা কয়, বুঝছো নি? পাখি বইলা কথা, আকাশে আকাশে উইরা বেড়াই, পেলেন আকাশে উড়ে হের কত কিছু দরকার হয়, আমার কোনো কিছুই লাগে না। আমার আল্লাহ আমার যে দুইটা ফাঁকা দিয়া দিছে, আমি সেই দুইটা ফাঁকা দিয়া ফকাত ফকাত করে উইরা উইরা এনতেন হেন হেনতেন হেন জায়গা ও যাইতো না ফা। মন তোমার বালা করণের লিগে দেখো তো আমি কত চেষ্টা করতে আছি। তো আমার বেশি কথা আমার শুনতেও ভাল লাগে না, কইতেও ভাল লাগে না, এটা তো তোমরা জানো। কি হয়েছে সকলে মুসকে মুসকে আসতেছো কা? আমি কি মিশা কথা কইছিনি? আমি কি কথা বেশি কই? আমি কথা কইতাম পছন্দই করি না, আমার ভাল লাগে না। আজকে আর জয়তনবুর কাছে চা চাইতাম না, কারণ আজকে জয়তনবু অনেক বেশি আহ পেরেশানির মধ্যে আছে, বাসা বদলাইব। এর লিগা আমি জয়তনবুর লিগা চা জাল দিয়া লই আইছি, আর আমি জানি এন হগলে থাকবো, হগলের লিগে চা জাল দিয়া নাস্তা পানি লই আইছি। সবটি একলগে বহ, আমি ফাইলাক্সতেন চা ডালি ব্যক্তি মিল্লা খাই, আবার কবে না কবে জয়তনবুর লগে দেহা হয়। আহ দূর, কথা কইতে ভাল লাগে না, তাও কথা কইতাছি। আমি স্বল্প কথা কোন মানুষ, বুঝছনি? মাইনসে যে কেমনে এত বগর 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 করে আল্লাহ জানে। আমি একটা দুইটা কথা কইলে আমার আর কথা কইতে মন চায় না। তোমরা আসো আর যাই করো, কথা কইলাম খাটি।
বন্ধুরা, মুই তুমগো জয়তন বন্দি সেন্সওয়ানি।
মোর আজকে আসলে শরীরটা মনটা সবকিছু অনেক খারাপ ঠেকতে আছে। এর ফান্নে মুই দেখো খালি স্মার্ট হয়ে আইছি, যাতে যাতে হইরা তোমাগুলোকে একটু কথাবার্তা বললে আনে যদি বেতনটা একটু ভালো লাগে এর ফান্নে, বুঝছো? এর ফান্নে মুই একটু লুত হইরা চলে আইছি, নাইলে মোর কলম আজকে চলে অনেক কথা না। কি ফান্নে মনোরা জানো, মোরা আসলে বাসা বদলাইতে আসি, অনেক কিছু নেওয়া হইয়া গেছে, খালি ফার্নিচার গুণ নেওয়া হয় নাই। এখন আগামী আগামী দিন লোকজন এসা লইয়া যাইবে আনে, আর বাকি যা আছে ছোটখাটো জিনিস এইয়া মোরা নিমো আনে, আর অনেক কিছু মোরা লইয়া গেছি। কিন্তু মন খারাপ কি ইরফান নে জানো তো, মোর মন খারাপ ইরফান নে, মোর বেড়ারও অনেক মন খারাপ। এই বাসাটা অনেক খোলামেলা আসলে, অনেক যেরম বড় আসলে এরম খোলামেলা আসলে, সকল দিক দিয়ে ভালো আসলে। এখন যে বাসাটা নিতে আসি, কারণ বাসা মোরা আর খুঁজে পাই নাই। বাসাটা আসলে বাসার মালিক অনেক ভালো, মালিক মালিকের বউ একসার বেমালা ভালো। এই তিন চার দিন যে কথা বললাম মানে স্যাক্রিফাইসের মনোভাব, কথাবার্তা একসের সকল কিছু মোর দ্বারা অনেক ভালো ঠেকছে, বুঝছো? কিন্তু বাসাটা আসলে একটু কনজাস্টেড হয়ে গেছে গা। হেরফানে মোর বেটারও মন খারাপ, মোরও মন খারাপ, তোমার বাইরেরও মন খারাপ। কিন্তু কি হরমু কও, কিছু তো হরণের নাই, যা কপালে আছে হেয়াই তো হয়েছে হেরফানে, আলহামদুলিল্লাহ। কিন্তু আসলে কারে মানে মনটারে বোঝাই, আবার মনটা ফের কইয়া করে যে কেমন তোর হইরা কি এই আর কি। তো এরফান নিয়ে মনটা বেশি খারাপ দেখা ভাবলাম যে ভাই বোনদের কাছে একটু একটু দুষ্টামান্তি করি, তাইলে হয়তো মনটা একটু বালা ঠেকবো আনে। আসলে টায়ার্ড হয়ে গেছি আজকেও, বেন্যা কালে একবার বিষের ওষুধ খাইছি, এর বাদে আরো অনেক ওষুধ খাইছি, এর বাদে হাতের ব্যথায় মুই এক সেট টেকতে পারতে আসি না, মোর এই ব্যথাগুলো মোরে অনেক জ্বালা দেয়। আর এখন তো বুঝো না বাসা বদলাইতে আসি, যেগুন কাম সকল দিন করি এখন তো আসি, আর এটা হইতাছে এক্সট্রা কাম, মানে গুছানো, ওই বাসায় না নেওয়া, ওই বাসায় গিয়ে আবার গুছানো। মনোরা বাসা বদলানো, যারা বদলাও তারা যেন এক সেট।
কি কইলা আফা, কালকাই চলি যাইবা? হ, আই শুনছি তোমরা বাসা বদলাইছো, আর মাথাত আছিল না যে এত তাড়াতাড়ি চলি যাইবা। আহ থাক আফা, মন খারাপ করিও না, মন খারাপ করি আর কি করবা।
আমরা তো হাকির হাকির মতন বুঝছো নি, আয় যেখানে কাইল ওখানে আর এরম করেই থাকি। নিজের বাড়ি থাকলে না এক জায়গায় থাকুন যায়, কিন্তু এগুলো অনেক কষ্টের কাম গো আফা। আয় তোমারে দেখি বুঝতেছি তোমার মন খারাপ, তোমার শরীরটাও ভালো না আফা। আমরা তো তোমার অনেক ভালোবাসি গো আফা, আঙ্গরও তুমি অনেক ভালোবাসো, চিন্তা কইরো না আফা। আমরা মাঝে মধ্যে তোমারে দেখনের লাই তোমার বাসায় যাই বুঝছনি। আহ আই কি কোনো গুছাইয়া উঠতে পাইতাছি না, কারণ আরো মন খারাপ হয়ে যাইতেছে। আর জয়তুন বোন দিয়ে অন্য জায়গায় চলে যাইব, সহজে দেখা হইতো না, কথা হইতো না, দৌড়াই দৌড়াই আসি চা খাইতাম হাইতাম না, সকল কিছু মনে হরি যায়। আর কি কমু, অনেক কিছু বলতে ইচ্ছা করে, কি বলবো এটা ভাবি ভাবি কোনো কথা জোগাই তুলতে পারি না। আর একটা কান্দন চলে যাইতেছে না তো। না বোন না, তুমিও কান্দিও না, মন খারাপ করিও না, আঙ্গো জীবনটা এরম গো বোন। আই জানি তুমি অনেক কিছু বলতে চাও, অনেক কিছু প্রকাশ করতে চাও, কিন্তু হারো না, কারণ মনের ভিতরে আসলে সবসময় এত কষ্ট, শরীরের ভিতরে এত অসুখ থাকলে মানুষ মনের ভাবও প্রকাশ করতে হারে না। অনেক দোয়া করি গো বোন, তুমিও আঙ্গুলাই দোয়া করো বুঝছো নি। হ, আজকাল বইতাম না বোন, আয় চলি যাই, আর বাইত কত কাম হরি রইছে জানুনি, আয় না গেলে কামগুল কেউ করতো না। হ বোন, বালা থাইকো, সময় করে গিয়ে দেখি আসমু, তুমি আঙ্গ বাসায় আসিও কেমন। শুভ সকালবেলা, আসসালামু আলাইকুম জয়তুন আফা। আমি বি শুনছি আপনারা নাকি চলে যাইতেছেন এখান থেকে। শুননা মনটা আকার বেচান খারাপ হয়ে গেছে গা গো, কারণ একসাথে থাকছি, কত কথা বি কইছি, একসাথে কত মজার মজার গল্প করছি, এর বাদে চাও খাইছি, অনেক মিস করুম জয়তুন আফা। ও আফা, মন খারাপ করিয়েন না, মন খারাপ করিয়েন না। কেমতে কি আসলে বুঝি না, একলগে তাই আবার আলাদা আলাদা হয়ে যায়। মানে আসলে জীবনটাই বোধহয় এরকম। মাগার জীবনে জীবনে যে যত বেশি ত্যাগ স্বীকার করে তারে আরো বেশি ত্যাগ স্বীকার করন লাগে, এইটাই জীবন গো জয়তনাফা। মাগার আজকে বি আমার বাসে খাইয়ে যাবেন, বুঝছেন? আমি বি আপনাকে লেগে, আমি তো জানি আপনারা কালকে বি চলে যাবেন গা, আর সেই জন্য আমি বি একটু রান্ধন বারণ করছি, না করলে বি শুনুম না। আজকে আমার বাসে খাইবেন, হের বাদে আইসা আরাম করে একটা ঘুম দিবেন, সকালে উঠতে আস্তে আস্তে মালামাল লইয়া নিজের বাসায় বি যাইবেন, বুঝাবার পারছি? আর হ, আমরাও যাবো বি, আপনিও বি আইবেন, তাইলেই তো আমগো মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ হইব, আলাপ হইব, মজার মজার গল্প বি হইব, যেমন করে আমরা আমরা আগে গল্প বি করছি। মন খারাপ হইতাছে অনেক? হ্যাঁ, মন খারাপ হওয়াটাই স্বাভাবিক গো। থাক, মন খারাপ করেন না। তাই আজকে আর জয়তনাফা আজকে আর বইতে আছি না, আমি গিয়ে টেবিল উবিল সাজাই, আপনারা তাড়াতাড়ি চলে আইছেন, বুঝছেন নি? আপনাকেও ভাইও আপনাকেও লিগে অপেক্ষা করতে আছে যে একসাথে বইসা টেবিলে সবাই মিল্লা খামু, একটু গল্প গুজব করুম। আহারে, মন খারাপ করেন না।
মুই তুঙ্গ সকলের জয়তন বুঝি বলছো মুই কল্পনার জগতে ভালো ধরনের চেষ্টা করি। প্রত্যেকের একটা নিজস্ব জগৎ আছে, তাই মোর জগৎটা সম্পূর্ণ একেবারে আলাদা বুঝছনি। এই যে মুই বিভিন্ন চরিত্র সাইসা তুঙ্গ দ্বারে আসি, আজকেও বিভিন্ন চরিত্র লইয়া আইছি। আসলে আর এখানে কেউই থাকে না, কারণ এখানে আসলে কোনো বাঙালিই নাই। মুই এক্সের মোর ফ্যামিলিটাই মুই বাঙালি, আর কেউ আসলে না। তো এর আগে যেখানে যেখানে আসছিলাম ওইখানে তোমরা আমার লগে থাইকা থাকলে জানো, ওইখানে অনেক বাঙালি আসলে। প্রত্যেক সপ্তাহে হইলে হেরাকে দল বাইন্দা মোর দ্বারে আইতো, মোর বাসাতে আইতো, মুই রানতাম বাড়তাম, সবগুলি মিল্লামিশা মজা হরতে হরতে গল্প হরতে হরতে খাইতাম, ভালো লাগতো। আর কখনো কখনো হেগো কোনো প্রোগ্রাম হলে মোরে দাওয়াত করতো, মুইও যাইতাম, কিন্তু মোর বাসায় প্রোগ্রাম লাগতো না। মোর দ্বারে হেরা প্রত্যেক সপ্তাহে আইতো, কারণ মোরে ওরা সকলেই ভালোবাসে। তোমরা তো জানো, নামগুলো জানো, হেলেন আফা, বড় আফা যিনি কয়দিন আগে মারা গেছেন, হেলেন আফার বড় বোন, ওনার নামটা মুই একসে বললা লাইছি। ওই আফায় ওই আফা আমার সায়ের লিগে একসের পাগল আসলে। রিফুন বুন্দি, বৌদি, আরো অনেকে আছে। এখানে প্রত্যেক সপ্তাহে একবার হইলো মোর দ্বারে আইতে। মুই আগে একটু চা খাওয়াইয়া লইতাম, হের বাদে রান্ধন বান্ধন তো কইরাই রাখতাম, একলগে বইয়া খাইতাম, গল্প হরতাম, অনেক ভালো ঠেকতো। কিন্তু এখানে আসার পর আসলে ওগুলো কাল্পনিক হয়ে গেছে মোর দ্বারে, কারণ এখানে কোনো বাঙালি না, এখন সবাই দূরে দূরে হয়ে গেছে, হের ফোনে কেউ অতটা আইতে পারে না। দগলি ফোন দেয়, মুইও ফোন দেই, কথা কই বালা ঠেকে। আহ কিন্তু কল্পনায় মুই এখনো হেগরে আহ বিভিন্ন চরিত্রে হেগরে চিন্তা করে মুই চরিত্রটি রূপায়ণ করি, কারণ মুই আসলে একটু মানুষজন পছন্দ করি, আহ পছন্দ করি। মুই হের ফান্নে মুই এরম কইরা কইরা ভিডিও দেই যে মোর আশেপাশে কত বাঙালি আছে, হেরা মোর দ্বারে প্রত্যেক দিন আইয়ে। আসলে না গো, এখানে কোনো বাঙালি নাই, আর এরম করে আগের মতো কেউ আইয়েও না। আর এখন যে বাসায় যাইতে আসছি সেটাতে বাঙালি আছে, স্প্যানিশ আছে, হয়তো ওগুলি অনেকেই আসবো অনেক, কিন্তু আসলে এলাকাটা বাসাটা আমগো মানে মগো কারো বেশি ভালো ঠেকে নেই, কিন্তু বাড়িওয়ালা বাড়িওয়ালি অনেক ভালো, কিন্তু কিছু করণের নাই। মোর ফোলা অনেক মন খারাপ।